আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে যে শাড়িগুলো দেখবেন আপনারা, এগুলো হচ্ছে কুচি কাতান। এই শাড়িগুলোর মধ্যে জমিনে যে কাজটা করা আছে কুচিতে তার ব্যতিক্রম, পুরোটাই আলাদা। আপনারা অনেকেই কুচি কন্ট্রাস্টের মধ্যে শাড়ি খুঁজে থাকেন, আমরা আপনাদের জন্য এই ধরনের শাড়িগুলো নিয়ে আসছি। এতটাই সফট হবে, আমরা শাড়িগুলো খুলে দেখাবো। আমরা সীমিত আকারে কালার দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলোর মধ্যে মোটামুটি আট থেকে দশটা ডিজাইন আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। তো শাড়িটা আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি। শুরুতেই শাড়িটা দেখছেন, এটা আঁচলটা দেখেন কতটা চমৎকার একটা আঁচল। এই দেখেন কুচি কাতানের মধ্যে এতটা সুন্দর একটা শাড়ি পাচ্ছেন। আপনাদের সুবিধার জন্য আমরা একটা শাড়ি খুলে দেখাই, বাকিগুলো কিন্তু সেম এজ হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। শাড়িটা দেখেন, এগুলো যে কোনো বিয়ের প্রোগ্রাম বা হচ্ছে যে কোনো ওকেশনে বা কাউকে গিফট করতে চাইলে করতে পারেন। আমরা শুরুতে আঁচলটা পেয়ে গেলাম, তারপরে জমিনের কাজটা হচ্ছে বুটা টাইপের কাজ করা, পাড়টা হচ্ছে ডাবলের কাজ করা, কুচিটা দেখেন সম্পূর্ণ জংলা টাইপের লতানো কাজ করা। আর এটার ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর করে একদম বুটা টাইপের ব্লাউজ পিসটা কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন ব্লাউজ পিসটা। সো চমৎকার একটা পার্টি কাতান শাড়ি পাচ্ছেন। যদি পছন্দ হয় আপনারা এই শাড়িগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমরা এবার কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কী কী কালার বিদ্যমান আছে শাড়িগুলোর মধ্যে। আর এই শাড়িগুলোর দাম পড়বে দুই হাজার দুইশো টাকা। এটা পিকক ব্লুর মধ্যে আছে, দেখেন এটা কুচিটা রেডি আছে। আর বডি কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলের কাজটা। দুই হাজার দুইশো টাকা পড়বে এগুলা। নেক্সট যে কালারটা দেখবো এটা পার্পেলের মধ্যে আছে। কাপড়গুলো অনেক সফট, অনেক সফট, একেবারেই স্মুথ একটা শাড়ি আছে। এগুলো চাইলে নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। বাইশশো টাকার মধ্যে পাচ্ছেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা একটা দাম সফটের মধ্যে। বটল গ্রিন আছে এটা, এটাও দেখতে পারেন পিত্ত কালারটা। আপনার কুচির অংশটা দেখে নিতে পাচ্ছেন, কুচিটা গর্জিয়াস কাজ করা আছে, জমিনের কাজটা সুন্দর। আর পাড়টা হচ্ছে ডাবল লেয়ারের পাড়। শাড়ির যে পাড়ের অংশটা আছে সেটা কিন্তু দুইটা ধাপে কাজ করা। এটা মেরুন কালারের মধ্যে আছে, মেরুন কালারটা অনেক চমৎকার একটা কালার কিন্তু। দুই হাজার দুইশো। নেক্সট যেটা দেখবো, এই দেখেন এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে, চমৎকার একটা কালার সি গ্রিনটা। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল আছে, অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন। মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।